নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব একটা মজাদার রেসিপি শেয়ার করব। জানি না এই শাকটা কতজন চেনো, যারা চেনো তারা কমেন্ট করবে, আর যারা চেনো না আমার দেখানো প্রসেসে রেসিপিটা বানিয়ে নিও। দেখতে পাবে যে এটা কতটা সুন্দর লাগে গরমের দিনে ভাত খেতে। এটা টক সুজনি বলি আমরা, সুজনি শাক অনেকেই চেনো, কিন্তু এই শাকটা সেই সুজনি শাক নয়। নামটা সুজনি, দেখতেও সুজনির মতো, কিন্তু পুরো টক শাক। এই টক ঘন্টটা বানানোর জন্য চলো দেখো, আমি এখানে কিছুটা খেসারির ডাল নিয়েছি। এই পরিমাণ হলেই আমার হয়ে যাবে। এই পরিমাণ ডালে আমি জল দিয়ে এটাকে দুবার ধুয়ে নেব। ধোয়ার পর একটুখানি জল দিয়ে ভিজিয়ে এটাকে রেখে দেবো। গরমের দিনে এটা এতটাই সুন্দর লাগে খেতে, প্রথম থেকে তোমরা দেখো আমি কিভাবে টক ঘন্টটা বানাই। ডালটা ভিজিয়ে রেখে আমি এখানে শাকটা বেছে নেব। আমি বাইরে আলোর কাছে এসেছি, আলোর মধ্যে শাকটা বাছতে সুবিধে হবে, সেই জন্য রান্নাঘর থেকে বাইরে এসে আমি শাকটা বাছছি। পুরো শাকটাই ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম। শাকটা কি সুন্দর টাটকা একেবারে। এরপর এর এই যে সরু সরু ডাঁটিগুলো আছে, এই ডাঁটিগুলো কেটে বাদ দিয়ে দেবো। আর একটু দেখে নেবো ঘাস টাস আছে কি না, এমন কিছু বাছতে হবে না, বেশ পরিষ্কারই আছে, তবু একটু বেছে নিচ্ছি। গ্রীষ্মকালে এরকম টক সুজনির ঘন্ট খেতে খুব সুন্দর লাগে। এটা যে কোনো দিন বানিয়ে খেলে দুপুরের ভাত খাওয়া একেবারে জমে যাবে। শাকটা বেছে ধুয়ে নিয়েছি, ততক্ষণে ডালটা আমার বেশ ফুলেও গেছে। শাকটা আমি ধুয়েও নিয়েছি। এবার আমি এর সাথে নিয়েছি একটা আলু। আলুটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে দেব অল্প একটু বেগুন। বেগুনটাকেও চৌকো চৌকো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইবার আমি কড়া বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। তারপর লঙ্কা আর ফোড়নটাকে খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। এরপর আমি খুন্তি দিয়ে সুন্দর করে বেগুনটাকে উল্টে পাল্টে নাড়তে থাকবো। এবার যখন বেগুনটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো।
পুরো আলুটা দেওয়া হয়ে গেছে। আবারও খুন্তি দিয়ে সব কিছু উল্টে পাল্টে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না আলু আর বেগুনটা সুন্দর করে ভাজা ভাজা হয়। সুন্দর করে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে যখন সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো বেশ কিছুটা জল। অনেকটাই জলটা দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো ধুয়ে রাখা ডালটা। পুরো ডালটা দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিলাম কারণ ডালটা সেদ্ধ হবে, তার সাথে আলুটাও সেদ্ধ হবে, তাই জলটা একটু বেশি করেই দিলাম। এইভাবে সব কিছু দেওয়ার পর এটা একটু ঢেকে দেবো। ঢেকে দিলে তাড়াতাড়ি ফুটটা উঠে যাবে। 2-3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি সুন্দরভাবে এটা বেশ ফুটে গেছে। খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে আমি নেড়ে দেবো এটাকে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পর আবারও এটা ঢেকে দেবো। এরপর এতে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার ভাজা গুঁড়ো। খুন্তি দিয়ে ভালো করে সব কিছুকে উল্টে পাল্টে নেড়ে দেবো। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, আলুটা সেদ্ধ হয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পর আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দেবো সেই টক শুষনি শাক। এই শাকটা কিন্তু বেশ টক লাগে। যারা কখনো খাওনি তারা হয়তো জানো না যে শুষনি শাকও টক লাগে। হ্যাঁ বন্ধুরা, গ্রীষ্মকালে এরকম টক শুষনির ঘন্ট খেতে খুব ভালো লাগে। যারা খাওনি একবার বাজার থেকে এনে বানিয়ে খেয়েও দেখবে কতটা সুন্দর লাগে। আর এটা শারীরিকভাবে অনেক উপকারিতাও আছে। আর দিয়ে দিলাম অল্প একটু কাঁচা পেঁয়াজ। দেওয়ার পর আমি এটা ঢেকে দিলাম। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও দেখে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশিই দিলাম কারণ যেহেতু শাকটা টক, তাই টক জিনিসে প্রথমে লঙ্কা দিলাম, চিনি দিলাম, এরপর লবণ দিলাম। এরপর এটাকে সুন্দর করে খুন্তি দিয়ে ভালো করে মেখে নেব।
তাহলে বন্ধুরা, শুষনি শাকের টকঘন্ট রেসিপিটা তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর যারা এখনও লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে সুন্দর টক শুষনি শাকের ঘন্ট বানিয়ে খেতে পারে। গ্রীষ্মের দিনে দুপুরবেলা এরকম একটা রেসিপি যদি খাওয়ার টেবিলে থাকে না, ভাত সবাই বেশি খাবে। আজকের মতো বিদায় বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।